সাবধান, আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, পার্শ্ববর্তী ঝাড়খণ্ড এবং আশেপাশে বিভিন্ন এলাকাতে তাপমাত্রা হঠাৎ করে বেশ খানিকটা বৃদ্ধি পেতে চলেছে। বিভিন্ন এলাকা কিন্তু আবারও তীব্র তাপপ্রবাহের কবলে পড়ে যাওয়ার আশঙ্কা। তবে স্বস্তির ঝড় বৃষ্টি কিন্তু আসছে খুব শীঘ্রই। কোন এলাকায় কবে থেকে ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে, এই ঝড় বৃষ্টির স্থায়িত্ব কতদিন পর্যন্ত থাকবে, ধান চাষি ভাইয়েরা কতটা সমস্যায় পড়তে পারেন, এরই সাথে ঘূর্ণিঝড় রিমালের সম্ভাব্য পরিস্থিতি কি রয়েছে, এই সমস্ত ব্যাপারে থাকছে আজকের ভিডিওতে আলোচনা। এবং আপনারা দেখছেন Weather update আর আপনাদের সাথে রয়েছে আমি শুভেন্দু ভট্টাচার্য। প্রিয় দর্শক, আজ মে মাসের চার তারিখ, শনিবার, সাল দু হাজার চব্বিশ। আজ সকালের যা পরিস্থিতি রয়েছে তাতে কিন্তু বিভিন্ন এলাকাতে ফিলস লাইক টেম্পারেচার বৃদ্ধি পেতে দেখার সম্ভাবনা রয়েছে, এরকমই সম্ভাবনা জোরদার হচ্ছে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় কিন্তু এই ফিলস লাইক টেম্পারেচার আরও বাড়বে, তার সাথে তাপমাত্রাও কিন্তু বাড়বে। কিভাবে কোথায় গরমের তীব্রতা বাড়বে জানাবো, তবে বিগত চব্বিশ ঘন্টায় অর্থাৎ গতকাল মে মাসের তিন তারিখে কোথায় কেমন তাপমাত্রা ছিল একটু বলে দিই। বিভিন্ন এলাকাতে কিন্তু গতকাল তাপমাত্রা আগের তুলনায় আরও এক ডিগ্রি সেলসিয়াস করে কমতে দেখা গেছে। গতকাল পুরুলিয়া এবং পানাগড় শহরে তাপমাত্রা ছিল বিয়াল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, মুর্শিদাবাদ সদর শহরে ছিল বিয়াল্লিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। গতকাল শহর কলকাতার আলিপুরে রেকর্ড হয়েছে উনচল্লিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে রেকর্ড হয়েছে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে। মালদা শহরে তাপমাত্রা ছিল গতকাল উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে। তবে নদিয়া কৃষ্ণনগর শহরে ছিল গতকাল একচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, বর্ধমান শহরে ছিল একচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বিভিন্ন এলাকাতে কিন্তু গতকাল রীতিমতো হিট ওয়েভ বা তাপপ্রবাহের দাপট অব্যাহত ছিল। এবার এই তাপপ্রবাহের সঙ্গে আরও একটা বিষয় জুড়ে যেতে চলেছে, সেটা হলো ওয়ার্ম নাইট, অর্থাৎ রাতের বেলাতেও কিন্তু বেশ গরম লাগবে এবং সেটাকে কিন্তু আবহবিজ্ঞানের পরিভাষায় ওয়ার্ম নাইট বলা হয়ে থাকে। সেই ধরনের পরিস্থিতি আগামী আটচল্লিশ ঘন্টা চলার সম্ভাবনা রয়েছে। যখন ঝড় বৃষ্টি শুরু হবে তার হাত ধরে কিন্তু রাতও ধীরে ধীরে ঠান্ডা হয়ে আসবে বা মনোরম হয়ে আসবে, এরকমই আশা রয়েছে। আমরা সকালে সর্বশেষ পরিস্থিতির কথা যদি দেখি তাহলে এই মুহূর্তে পাঞ্জাব, হরিয়ানা এবং পার্শ্ববর্তী এলাকায় একটা ঘূর্ণাবর্ত অবস্থান করতে দেখা যাচ্ছে। উত্তর পশ্চিম দিক থেকে খানিকটা হাওয়া উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। একই সাথে গুজরাট, দক্ষিণ পাকিস্তান, রাজস্থানের দিক থেকে অপেক্ষাকৃত অনেক বেশি গরম হাওয়া, সেটাও কিন্তু এই হাওয়ার সাথে মিশে গিয়ে পূর্ব ভারতের দিকে অর্থাৎ ঝাড়খণ্ড, বিহার, ওড়িশা, পশ্চিমবঙ্গের দিকে প্রবেশ করছে। অর্থাৎ পশ্চিমের হাওয়ার যোগান কিন্তু যথারীতি মজুত রয়েছে। তবে হাওয়ার যে তীব্রতা সেটা কিন্তু বিগত চব্বিশ ঘন্টায় বিভিন্ন এলাকাতে কমতে দেখা গেছে। আজও কিন্তু হাওয়ার গতিবেগ কম থাকবে। তবে এই হাওয়ার সাথে কিন্তু বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া মিশে যাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এই হাওয়ার যে অভিমুখ সেটা কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে থাকার বদলে দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিম থেকে উত্তর এবং উত্তর পূর্ব দিকে হয়ে যাওয়ার সম্ভাবনা। অর্থাৎ এই হাওয়া ঢোকার পর পশ্চিমবঙ্গ এবং আশেপাশে এলাকায় ঢোকার পর কিন্তু বাধাপ্রাপ্ত হবে এই বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার জন্য এবং সেটা রিকার্ভ করতে শুরু করবে উত্তর এবং উত্তর পূর্ব দিকে, সাথে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়াও মিশে থাকবে।
বাংলাদেশের রাজশাহী বিভাগের বগুড়া এবং পার্শ্ববর্তী এলাকাতে এখানে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এবং এই ঘূর্ণাবর্তের টানে কিন্তু এই হাওয়া এখানে রিকার্ভ করতে থাকবে। পরবর্তী সময়ে এই ঘূর্ণাবর্ত বিহার ঝাড়খণ্ডের দিকে সরে এসে বাংলার একটা বড় এলাকা জুড়ে কিন্তু ঝড় বৃষ্টির পরিস্থিতি অনুকূল করবে। যেহেতু আজও ঝাড়খণ্ড, বিহার, ওড়িশার ম্যাক্সিমাম এলাকাতে পশ্চিমের গরম হাওয়ার প্রভাব থাকবে, তাই এই এলাকাগুলোর বেশিরভাগ জায়গাতে কিন্তু আজ সেভাবে বৃষ্টির সম্ভাবনা নেই। শহর কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতে পশ্চিমের হাওয়ার প্রভাব বেশি থাকার জন্য বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। তার সাথে ওয়েদার সিস্টেমও যেহেতু অ্যাক্টিভ নেই। তবে ওড়িশার উপকূলবর্তী কোথাও কোথাও এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলা এবং সমুদ্র তীরবর্তী সুন্দরবনে কোথাও কোথাও এই এলাকাগুলোতে পশ্চিমের গরম হাওয়া যেহেতু বাধাপ্রাপ্ত হবে, আর্দ্রতার যোগান একটু বেশি থাকবে, দুই বিপরীতধর্মী হাওয়া এখানে মুখোমুখি হতে পারে, ফলে স্থানীয়ভাবে বজ্রগর্ভ মেঘের সঞ্চার হতে পারে আজ। এবং আজ দুপুর বা বিকালের দিকে কিন্তু এখানে কোথাও কোথাও বৃষ্টির সম্ভাবনা থাকছে, অথবা আজ রাতের দিকেও কিন্তু এখানে কোথাও কোথাও হালকা বৃষ্টি হতে পারে, যার সম্ভাবনা বেশি উপকূলবর্তী উত্তর ওড়িশা এবং উপকূলবর্তী গাঙ্গেয় দক্ষিণবঙ্গের জেলাগুলোর কোথাও কোথাও, একেবারে সমুদ্র ঘেঁষা এলাকাগুলোতে। তবে বৃষ্টির পরিমাণ অত্যন্ত কম থাকতে পারে আর অ্যাক্টিভিটিও কিন্তু কম থাকার সম্ভাবনা। শহর কলকাতা সহ দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই যেহেতু পশ্চিমের গরম হাওয়ার সঙ্গে বঙ্গোপসাগরের আর্দ্রতা মিশতে শুরু করেছে, তাই বাতাসে জলীয় বাষ্পের উপস্থিতি কিন্তু এবার বাড়তে শুরু করেছে, এটা বলাই বাহুল্য। খেয়াল করে দেখবেন যে আজ শনিবার সকাল থেকে কিন্তু রীতিমতো ঘাম হচ্ছে এবং একটা অস্বস্তি কিন্তু মালুম হচ্ছে। তো এই পরিস্থিতিতে যেটা অনুমান করছি যে এবার কিন্তু ফিলস লাইক টেম্পারেচার বাড়তে চলেছে, অর্থাৎ তাপমাত্রা যেখানে চল্লিশ একচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করবে, সেখানে ফিলস কিন্তু চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত চলে যাওয়ার সম্ভাবনা। এর ফলে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, সেই সাথে বাংলাদেশের একটা বড় এলাকা সর্বত্রই কিন্তু ফিলস লাইক টেম্পারেচার বাড়বে। উত্তরবঙ্গের মালদা জেলা, দক্ষিণ দিনাজপুর এবং আশেপাশের এলাকাগুলোতেও ফিলস লাইক টেম্পারেচার বাড়বে। তো আজ কিন্তু ম্যাক্সিমাম এলাকাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র যেরকম বললাম উত্তর ওড়িশা, সমুদ্র তীরবর্তী পশ্চিমবঙ্গের কোথাও কোথাও ছিটেফোঁটা বা হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। আর বাংলাদেশের পূর্ব প্রান্তের দিকে কোথাও কোথাও স্থানীয়ভাবে একটু মেঘপুঞ্জ সঞ্চার হতে পারে, যে সম্ভাবনা বেশি সিলেট বিভাগ, ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগের কোথাও কোথাও। এখানেও বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান রয়েছে, ফলে এদিকেও কিন্তু স্থানীয়ভাবে খানিকটা মেঘের সঞ্চার হতে পারে, তবে সম্ভাবনা কম আর হলেও খুব অল্প জায়গার উপরে হতে পারে। অর্থাৎ বেশিরভাগ এলাকাতে আজ কিন্তু সেভাবে অ্যাক্টিভিটি চোখে পড়বে না। তবে এই আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান যেভাবে বাড়তে শুরু করেছে তা কিন্তু ধীরে ধীরে আশা জাগাচ্ছে। তবে বঙ্গোপসাগরের এই অতিরিক্ত আর্দ্রতাপূর্ণ হাওয়া যেটা ঢুকতে শুরু করেছে বাংলার আকাশে, এই আর্দ্রতা কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টায় পুরো বঙ্গবাসীকে একেবারে ঘেমে নিয়ে একসা করে দেবে, এরকমই আশঙ্কা রয়েছে। কারণ এই আর্দ্রতাপূর্ণ হাওয়া যতক্ষণ না মেঘে পরিণত হয়ে বৃষ্টি নামাচ্ছে ততক্ষণ পর্যন্ত কিন্তু স্বস্তি মিলবে না। তো এই পরিস্থিতিতে আগামীকাল পরিস্থিতি কিন্তু আরও খারাপ হতে পারে। আগামীকাল কি হতে পারে?
ঝাড়খণ্ডের উপর দিয়ে পশ্চিমের গরম হাওয়ার প্রভাব থাকবে এবং সেই হাওয়া কিন্তু গতিপ্রাপ্ত হবে। আজকের তুলনায় পশ্চিমের হাওয়া কিন্তু আগামীকাল গতি বাড়াবে, কারণ উত্তর ভারতের উপরে থাকা ঘূর্ণাবর্তটি দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা। রাজস্থান, গুজরাট এবং আশেপাশে এলাকা থেকে লাগাতার পশ্চিমের গরম হাওয়া ঢুকতে থাকবে। পাকিস্তানের দক্ষিণ দিক থেকে উত্তর দিকে হাওয়া, গরম হাওয়া ওঠার পর তারপর সেটা রিকার্ভ করে এদিকে নামতে থাকবে। ফলে ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের সর্বত্র, উত্তরপ্রদেশের বিভিন্ন এলাকায় এখানে কিন্তু আগামীকাল দুই ডিগ্রি করে টেম্পারেচার বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। একইভাবে দক্ষিণবঙ্গের পশ্চিমাঞ্চলে বিভিন্ন জেলা এবং দক্ষিণবঙ্গের উত্তর দিকের জেলাগুলো, এই এলাকাগুলোতেও কিন্তু আগামীকাল তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বৃদ্ধি পেতে দেখা যাবে। শহর কলকাতায় কিন্তু আজ উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে তাপমাত্রা থাকতে পারে। আর দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আগামীকাল পরিস্থিতি বেগতিক হওয়ার আশঙ্কা। যেরকম বললাম, এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। সেক্ষেত্রে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, অন্যদিকে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ার উত্তরাঞ্চল, সেই সাথে পূর্ব বর্ধমান, এর সাথে হুগলির একাংশ এবং বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা, এর সাথে সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই জেলাগুলোতে আগামীকাল তীব্র তাপপ্রবাহ চলার আশঙ্কা। আগামীকাল এই জেলাগুলো থেকে এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বৃদ্ধির আশঙ্কা রয়েছে এবং এই পশ্চিমের গরম হাওয়া কিন্তু ঠিক এই জায়গাগুলোর ওপরই বাধাপ্রাপ্ত হয়ে থাকবে, বেরোতে পারবে না বাংলাদেশের দিকে। তার কারণ হলো আগামীকাল রাজশাহী বিভাগের বিভিন্ন এলাকা, সেই সাথে মালদা জেলা এবং তার আশেপাশে এলাকার উপরে ঘূর্ণাবর্তটি অবস্থান করতে পারে। ফলে সমস্ত গরম হাওয়া কিন্তু এই এলাকাগুলোতেই জমা হবে। একইভাবে মালদা এবং তার আশেপাশের এলাকাগুলোতেও আগামীকাল তাপমাত্রা বৃদ্ধি পেতে দেখা যাবে। শহর কলকাতা এবং তার সাথে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া এবং পূর্ব মেদিনীপুর এই জেলাগুলোতে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান আগামীকাল আরও বাড়বে। ফলে এই এলাকাগুলোতে হয়তো আগামীকাল হিট ওয়েভ বা তাপপ্রবাহ টাচ করবে না, এরকমই আশা রয়েছে। তবে অতিরিক্ত আর্দ্রতার যোগান থাকার জন্য এবং তাপপ্রবাহের পরোক্ষ প্রভাব থাকার জন্য এই এলাকাগুলোতে গরমের যে অনুভূতি সেটা কিন্তু আগামীকাল আরও বেড়ে যাওয়ার সম্ভাবনা। ফলে বুঝতেই পারছেন আগামী আটচল্লিশ ঘন্টায় বাংলার বিভিন্ন এলাকা এবং তার আশেপাশের বিভিন্ন এলাকাতে ফিলস লাইক টেম্পারেচার বা গরমের যে অনুভূতি সেটা বৃদ্ধি পাবে, ঘাম বেশি হবে, অস্বস্তি সূচকের মাত্রা বাড়বে, গুমোট ভাব বাড়বে এবং যতক্ষণ না পর্যন্ত বৃষ্টি নামছে ততক্ষণ পর্যন্ত কিন্তু স্বস্তি মিলবে না, বরং আগামীকাল গরমের তীব্রতা আরও বৃদ্ধি পাবে। রাজধানী ঢাকাসহ বাংলাদেশের বেশিরভাগ এলাকাতে আগামী আটচল্লিশ ঘন্টায় গরমের তীব্রতা বৃদ্ধি পাবে। তবে আগামীকাল কিন্তু বাংলাদেশের একটা বড় এলাকাতে ঝড় বৃষ্টির আশা রয়েছে। যেহেতু রাজশাহী বিভাগ এবং তার পার্শ্ববর্তী এলাকায় ঘূর্ণাবর্তটি দানা বেঁধে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে, শক্তি বৃদ্ধি করবে ধীরে ধীরে, তাই এই ঘূর্ণাবর্তের মূলত পূর্ব দিকের এলাকাগুলো যেরকম ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ, ঢাকা বিভাগ, এরই সাথে চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা, বরিশাল বিভাগের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, আসামের শিলচর এবং তার পার্শ্ববর্তী এলাকা, এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল কালবৈশাখী ঝড় বৃষ্টির ভালো রকমের সম্ভাবনা রয়েছে।
পশ্চিমবঙ্গ ঘেঁষা এলাকাগুলো, এখানে পশ্চিমের গরম হাওয়ার প্রভাব থাকবে, তাই এখানে কিন্তু অ্যাক্টিভিটি হওয়ার সম্ভাবনা কম। তারই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতে আগামীকালও কিন্তু শুকনো আবহাওয়া চলবে। শুধুমাত্র কলকাতা, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুরে কোথাও কোথাও আগামীকাল সামান্য একটু ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে সম্ভাবনা যে খুব বেশি সেরকমটাও কিন্তু নয়, আর হলেও অল্প এলাকার ওপর এবং অল্প রকমের তীব্রতা সম্পন্ন ঝড় বৃষ্টি লক্ষ্য করা যেতে পারে। তো এই গেল পরিস্থিতি এবং এর পরবর্তীতে কিন্তু আবহাওয়াতে বড়সড় পরিবর্তন আসবে। আগামীকাল কিন্তু একই সাথে বাংলাদেশের সাথে সাথে কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, সেই সাথে উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদার কোথাও কোথাও এই এলাকাগুলোতে কিন্তু আগামীকাল কিছু জায়গাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান এদিকেও মজুদ থাকবে। তাই আশা করছি যে এখানেও ঝড় বৃষ্টি হবে। আগামী পরশুদিন থেকে এই ঘূর্ণাবর্ত, যেটা রাজশাহী বিভাগের উপরে আগামী আটচল্লিশ ঘন্টা অবস্থান করার সম্ভাবনা, সেই ঘূর্ণাবর্ত একেবারে অনেকটা পশ্চিম দিকে সরে এসে ছোটনাগপুর মালভূমির উপরে অবস্থান করবে এবং এই সময় কি হবে, বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করে ঢুকতে থাকবে বিহার ঝাড়খণ্ডের দিকে। একই সাথে উত্তরপ্রদেশের উপর দিয়ে একটা অক্ষরেখা বা ট্রাপ তৈরি হওয়ার সম্ভাবনা, ফলে এই আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু উত্তর ভারতের দিকেও চলে যাবে, ফলে এদিকেও ঝড় বৃষ্টি শুরু হওয়ার সম্ভাবনা থাকছে এবং এদিকেও খানিকটা গরমের তীব্রতা কমবে। বলা বাহুল্য, এর পরবর্তীতে ভারতবর্ষের বিভিন্ন এলাকাতে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে দু একটা ওয়েদার সিস্টেম তৈরি হবে এবং বিভিন্ন এলাকাতে কিন্তু বৃষ্টি দেবে, এরকমই সম্ভাবনা রয়েছে। অর্থাৎ ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে টেম্পারেচার কমার সম্ভাবনা, শুধুমাত্র পশ্চিম এবং দক্ষিণ ভারতকে ছেড়ে। তো এই ওয়েদার সিস্টেমগুলো কিন্তু পূর্ব ভারতের দিকে ঝড় বৃষ্টি দেবে। ঝাড়খণ্ড, ওড়িশা, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকাতে কিন্তু এই ওয়েদার সিস্টেমগুলো হাত ধরে মে মাসের পাঁচ তারিখ থেকে শুরু করে তেরো তারিখের মধ্যে কালবৈশাখী ঝড় বৃষ্টির যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এই সময়ের মধ্যে কিন্তু প্রায় প্রত্যেকটা দিনই কোনো না কোনো এলাকার উপর দিয়ে কালবৈশাখী ঝড় বৃষ্টি বয়ে যাবে। তাই এই সময় কিন্তু যেহেতু ধান কাটার প্রক্রিয়া শুরু হয়ে যাবে, ধান ঝাড়াই বাছাই করার প্রক্রিয়া চলবে, তাই চাষি ভাইয়েরা সমস্যায় পড়তে পারেন। যাদের ধান কাটার উপযুক্ত হয়ে গেছে তারা অবশ্যই মোটামুটি পাঁচ তারিখের মধ্যে কেটে এবং ঝাড়াই বাছাই করে যত দ্রুত সম্ভব ঘরে তোলার প্রক্রিয়া শেষ করুন। এই ঝড় বৃষ্টি বাংলার বিভিন্ন এলাকাতে তাপমাত্রাকে নিয়ন্ত্রণে আনবে এবং তার সাথে গরমের যে তীব্রতা সেটাকেও কমাবে। আশা করছি যে মে মাসের মোটামুটি সাত তারিখ রাত থেকে কিন্তু দিনের সাথে সাথে রাতও কিন্তু ধীরে ধীরে মনোরম হতে শুরু করবে পশ্চিমবঙ্গের বিভিন্ন এলাকাতে এবং পার্শ্ববর্তী বিভিন্ন এলাকাতে। তার আগে পর্যন্ত দিন এবং রাতে কিন্তু অসম্ভব গরম থাকবে। অর্থাৎ মে মাসের ছয় তারিখ থেকে যখন দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, তার সাথে ঝাড়খণ্ড, ওড়িশা, বিহারের বিভিন্ন এলাকাতে কালবৈশাখী ঝড় বৃষ্টি দেখা যাবে, তার পরবর্তী সময় থেকে কিন্তু দিনের সাথে সাথে রাতের তাপমাত্রাও কমতে থাকবে। তো এই পরবর্তী সপ্তাহ সপ্তাহটা কিন্তু মনোরম থাকবে। অর্থাৎ মে মাসের সাত তারিখ থেকে শুরু করে অন্ততপক্ষে বারো বা তেরো তারিখ পর্যন্ত কিন্তু আবহাওয়া অনেকটাই মনোরম থাকবে। বেশিরভাগ এলাকা জুড়ে গরমের দাপট সেভাবে হয়তো মালুম হবে না, দিন এবং রাতে কিন্তু বেশ মনোরম আবহাওয়া থাকবে, এরকমই আশা রয়েছে। তবে কালবৈশাখী ঝড় বৃষ্টি এবং কোথাও কোথাও টর্নেডোর মতো পরিস্থিতি তৈরি হতে পারে, তার সাথে শিলাবৃষ্টি, বজ্রপাতের আশঙ্কা রয়েছে।
কিছু এলাকাতে ভারী বৃষ্টিও হতে পারে, তাই যথেষ্ট সতর্কতা নেওয়ার প্রয়োজন রয়েছে। ভারী বৃষ্টির সম্ভাবনা বর্তমান প্রেক্ষাপটে যেটা বেশি বলে মনে হচ্ছে ময়মনসিংহ, সিলেট বিভাগ, সেই সাথে আসামের শিলচর, হাইলাকান্দি, নিলামবাজার এই এলাকাগুলো, সেই সাথে ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম বিভাগ, দক্ষিণ বাংলাদেশের বিভিন্ন এলাকা, এই এলাকাগুলোতে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বাংলাদেশ ঘেঁষা জেলাগুলোতে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, এখানেও কিন্তু পঞ্চাশ থেকে একশো মিলিমিটার বৃষ্টি হতে পারে বিভিন্ন এলাকাতে। পশ্চিমাঞ্চলের জেলাগুলো ঝাড়খণ্ডের দিকে বৃষ্টি কম হওয়ার সম্ভাবনা রয়েছে। বিহারের মূলত পশ্চিম প্রান্ত, ওড়িশার দক্ষিণ ভাগের এলাকাগুলোতেও বৃষ্টি কম হওয়ার সম্ভাবনা। এর পরবর্তী সময় তেরো বা চোদ্দ তারিখ থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা এবং বৃষ্টিপাতের পরিমাণ কমতে থাকবে। ঘূর্ণাবর্তটি খানিকটা আবার পূর্ব দিকে সরে এসে বাংলাদেশের রাজশাহী বিভাগ সংলগ্ন মালদা জেলার উপরে অবস্থান করতে পারে। পশ্চিমের গরম হাওয়া ঝাড়খণ্ড পেরিয়ে পশ্চিমবঙ্গের দিকে আরও একবার ঢোকার সম্ভাবনা থাকছে। ফলে তেরো বা চোদ্দ তারিখ থেকে কিন্তু তাপমাত্রা বাড়বে, তবে বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগানও থাকবে, ফলে ফিলস লাইক টেম্পারেচারও কিন্তু বেশি থাকবে। এরকমই আশঙ্কা রয়েছে যে তেরো থেকে অন্ততপক্ষে সতেরো বা আঠেরো তারিখ পর্যন্ত ধাপে ধাপে তাপমাত্রা বাড়বে, গরমের তীব্রতা বাড়বে ঝাড়খণ্ড, ওড়িশা, দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের কিছু এলাকা এবং বিহারের বিভিন্ন এলাকাতে। পরবর্তী সময়ে বঙ্গোপসাগরের দক্ষিণাঞ্চল ধীরে ধীরে সক্রিয় সক্রিয় হয়ে ওঠার সম্ভাবনা রয়েছে এবং অনুমান যেটা করছি যে মে মাসের মোটামুটি কুড়ি থেকে শুরু করে বাইশ বা তেইশ তারিখ অথবা চব্বিশ তারিখের মধ্যে দক্ষিণ বঙ্গোপসাগরে একটা নিম্নচাপ দানা বাঁধবে এবং সেটা কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে উত্তর পশ্চিম দিকে এগিয়ে ঘূর্ণিঝড় রিমালে পরিণত হওয়ার সম্ভাবনা। এক্ষেত্রে মে মাসের চতুর্থ সপ্তাহে কিন্তু বঙ্গোপসাগর হয়তো ঘূর্ণিঝড় রিমালকে দেখতে পাবে, এরকমই সম্ভাবনা রয়েছে। তবে তার সম্ভাব্য গতিপথ কোন দিকে হবে এখনই কিন্তু কোনো রকম নিশ্চয়তা দেওয়া সম্ভব না। উত্তর অন্ধ্রপ্রদেশ থেকে শুরু করে ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমারে কোনো একটা জায়গাতে কিন্তু সেই ঘূর্ণিঝড় মে মাসের চতুর্থ সপ্তাহে হিট করতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেটে আবারও দেখা হবে। ধন্যবাদ।